হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি শম্পা, তোমাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন কিন্তু হচ্ছে কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে আটটা আট, ঠিক আছে? এখন রাত্রিবেলা। তো আমি তো সকালবেলায় ভিডিও বেশিরভাগ শেয়ার করি, ভাবলাম চলো আজকে রাত্রির থেকে শুরু করা যাক। তো এখন হচ্ছে আমি রান্নাঘরে আছি, দেখেই বুঝতে পারছো। আর এখন রান্না করবো হচ্ছে ডিমের তরকারি। তো ডিমটা আমি ভেজে তরকারি করব। আগে বলে দিই যে আজকের ভিডিওটা হচ্ছে আমি এখন দিয়ে শুরু করলাম, এখন থেকে মোটামুটি শোয়া পর্যন্ত, ঠিক আছে? তো এখন থেকে মোটামুটি রাত্রে যতক্ষণ না শুচ্ছি ততক্ষণ অবধি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, ঠিক আছে? ভিডিওটা জানি খুব ছোট হবে, কিন্তু ঠিক আছে চলো আজকে তোমরা অন্যরকম একটা ভিডিও পাবে দেখতে। তো এখন আমি হচ্ছে সমস্ত কিছু কেটে নিয়েছি, এই যে আলু, পেঁয়াজ আর লঙ্কা। আদা রসুন দেবো না, আদা রসুন ছাড়াই ডিমটা করব, কারণ হচ্ছে রাত্রেবেলা অতটা ঝামেলা করব না। আর এই যে এখানে ডিম, পেঁয়াজ আর নুন, নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি চাটু, ডিমটা ভাজবো। এদিকে কড়া নিয়ে নিয়েছি, তরকারি করবো কড়াই, ঠিক আছে? আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। আজ হচ্ছে সোমবার, ঠিক আছে? তো প্রচণ্ড গরম, আমি কিরকম ঘামছি দেখতে পাচ্ছ। আর একটু লিপস্টিক পরা দেখছো, কারণ আমি শর্ট ভিডিও করছিলাম ইউটিউবে, তোমরা দেখতে পাবে, আমি পোস্ট করেও দিয়েছি, ঠিক আছে? তো চলো এখন ডিমের তরকারিটা করা যাক। আর তোমাদের দাদাভাই আজকে আসতে অনেকটা রাত হবে, রান্নাটা করে আর কি মেয়ে আর আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ মেয়ের হচ্ছে কাল স্কুল আছে মঙ্গলবার, তো তার জন্য মেয়ে সারা দুপুর যেহেতু ঘুমায়নি, এখন টিভি দেখছে ঘরে। তো চলো অনেক বকবক করেছি, কড়া পুড়ে যাচ্ছে। এই দেখো কিরকম কড়াটা পুড়ে গেছে। তো একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে ডিমটা দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হোক। আর তোমরা কারা কারা এরকম ডিম অমলেট করে তরকারি খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের কিন্তু দারুণ লাগে খেতে, বেশি মানে বেসিক্যালি আমার ভীষণই ভালো লাগে খেতে। তো চলো এটা ভাজা হোক এক পিস, তারপরে উল্টে দেবো। তো এই যে ডিমটা কিন্তু আমি উল্টে দিয়েছি আর কি। তো এটাকে এবার আমি পিস পিস করে কেটে নেবো, তিন পিস করব, দুটো ডিম আছে হয়ে যাবে। আর চলো দুপুরবেলা কি রান্না করেছিলাম, আজকে তো সারাদিন কোনো ভিডিও করিনি, চলো দুপুরে রান্নাটা দেখিয়ে দিই। এদিকে হচ্ছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আছে এখনো। আর এই হচ্ছে হলো লোটে মাছ। তো লোটে মাছটাও গরম করে রাখবো। তোমার দাদাভাই ভালোবাসে একদম ঝুড়ো ঝুড়ো করে শুকনো শুকনো, তো সেভাবেই করবো এটা, ঠিক আছে?
চলো এটা এবার নামিয়ে নিই, হয়ে গেছে। তো কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, জিরেটা একটু ভাজা হোক, তারপরে হচ্ছে আলু পেঁয়াজটা দিয়ে দেবো, ঠিক আছে। এর মধ্যে আদা রসুন দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু রাত্রিবেলা বলে আমি অত ঝামেলা করলাম না, সিম্পলভাবে ঠিক আছে। এই যে জিরেটা ভাজা হয়ে গেছে। না, আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, তো এই রান্নাটা যেহেতু করছি ভাবলাম তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিই, আমার ভালো লাগবে তাহলে। রাত্রিবেলা যেহেতু ভিডিওটা করছি, ছোট্ট একটা ভিডিও হবে জানি, তো ঠিক আছে চলো এবার দিয়ে দিই। এটা এবারে ভাজা হোক। তো এই যে ওদিকে তরকারিটা বসিয়ে আমি বিছানা টিছানাগুলো পুরো ঝেড়ে একদম ক্লিন করে নিয়েছি, বিছানা করে নিয়েছি রাতে। আর মাম্মাম এখন টিভি দেখছে, খালি গায়ে আছে, তাই তোমাদের দেখাতে পারলাম না, ঠিক আছে। ধরো চলো এবার যাই রান্নাঘরে। আর এদিকে তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই যে ডিমটা দিয়ে দিয়েছি তরকারির মধ্যে, লঙ্কার গুঁড়ো তো দিইনি। আর এদিকে লোটে মাছটা একদম শুকনো করবো, তার জন্য বসিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো এই যে আমার তরকারি কিন্তু হয়ে গেছে, আর মেয়ের জন্য ভাতও বেড়ে নিয়েছি, ঠিক আছে। চলো এবারে মেয়েকে খাইয়ে দিই। লাইটটা অফ করি, চলো।